ভাই।
এই যে মডিউলার, ভিতরে সানভাইজার আছে। এই যে এটার সাথেও কি একটা সাদা ভাইজার ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা। এটার যে গ্রাফিক্সটা R1 graphics, এটা হচ্ছে HSP mixed আছে।
আচ্ছা, ও নাইস।
এগুলো কিন্তু অনেক শেল, অনেক প্রোটেক্টিভ হেলমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টিলবার্ডের SBA 2 model. এটা ওয়েট হচ্ছে 1250 গ্রাম। এখানে বাটন, আপনারা আসলে অনেকেই জানেন না, তা এই জন্য আর কি এখানে দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে এখানে বাটনটা থাকবে, এই যে প্রেস করলে এই যে আপনি চাইলে হাফ করতে পারলেন, আপনি চাইলে এই যে ফুল করতে পারলেন।
চাপ দিলেই খুলে যায়, চাপ দিয়ে উপরে দেখে ধাক্কা দিলে খুলে যাবে।
ভিতরে সানভাইজার আছে, ইউজ করলে। এটা হচ্ছে স্টিলবার্ডের SB8।
হ্যাঁ, এটা তো কম দামিটা, SB8
এইটার প্রাইস ছিল গতবারে 2750 টাকা, কিন্তু এটা আমরা অফারে দিতেছি মাত্র 2500 টাকা। এটার সাথেও কি পাবেন, একটা সাদা ভাইজার ফ্রি পাবেন।
সাদা ওয়েদার, এটার সাথেও।
সেম ফিচার, মডিউলার, এই যে পার্ট উঠানো যায়, ভিতরে সানভাইজার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসছি, because এই যে ডিপচার, তারপর হইতেছে Studds টপার, এগুলার নিউ কিছু গ্রাফিক্স চলে আসছে, যেগুলোর প্রাইস থাকবে আপনাদের হইতেছে 2500 থেকে 3000 টাকার ভিতরে। সেই সাথে স্টিল বাটার একটা ধামাকা আবার চলে আসছে, যেটা হইতেছে স্টক বারবার শেষ হয়, এটাও থাকতেছে ভিডিও শেষে, ভিডিও স্কিপ করা যাবে না, লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা হইতেছে Nabila Auto, যে শোরুমটাতে আমি এখন আছি। অনেকে হইতেছে এই Nabila Auto টা চেনেন না, এটা হইতেছে মিরপুর 10-এ, এটা হচ্ছে দেওয়ান প্লাজা, মানে মিরপুর 10-এ বাইক পট্টিতে আসলেই যদি বলেন যে আমরা দেওয়ান প্লাজা যাব, দেওয়ান প্লাজা ঠিক নিচতলায় আপনারা এখন দেখতে পারতেছেন যে আমি আসলে শোরুমটাতে কিভাবে আসতেছি বা কিভাবে লোকেশনটা আসতেছে। দেওয়ান প্লাজা ঠিক নিচে ভিতরে 2-3 দোকানের পরে হইতেছে এই Nabila Auto. আর সেই সাথে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, যারা হইতেছে হেলমেটগুলো নেবেন, অনেকে আমাদের ভিডিও নিয়ে প্রতারণা করে, আপনারা যে দোকান থেকে যে আমার ভিডিওটা দেখতেছেন ডাইরেক্ট ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট কিনবেন, মানে ডাইরেক্ট ওই স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্টটা নেবেন। মাত্র 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হেলমেটটা পৌঁছে যাবে। অনেক কথা বলে ফেলছে, এখন আমাদের সামনে আমাদের ভাই চলে আসতেছে, আমাদের আকাশ ভাই হইতেছে নাবিলা অটোর ওনার। তো আমি আর বেশি বকবক না করে আমরা আকাশ ভাইয়ের কাছে যাব, let's go. আকাশ ভাই, এই যে কালেকশন গুলা দেখতেছি Studds এর, একবারে কি এগুলা লেটেস্ট চলে আসছে মনে হইতেছে?
এগুলো হচ্ছে একবারে লেটেস্ট মডেল। এটা হচ্ছে ড্রিফটার মডেল, এটা হচ্ছে R1। এটা এই যে সামনে সাদা ভাইজর, কেউ যদি চান কালো ভাইজর নিতে পারেন, যেটা স্মোকি ভাইজর। আর এটার ভিতরে কিন্তু সান ভাইজর আছে। হ্যাঁ, এই যে সান ভাইজর আছে, এই যে দেখেন পিছনে একটা সুন্দর স্পয়লার আছে। এগুলো কিন্তু এই যে নাট করা, হ্যাঁ, কোনো স্টিকার না, একবারে টোটাল নাট করা।
আচ্ছা,
এটা হচ্ছে ডট এন্ড ISI certified.
ওকে,
এটার ওয়েট হচ্ছে 1450 গ্রাম। আর এই যে হচ্ছে padding quality, stainless steel lock, এগুলো কিন্তু ওয়াশেবল। এই যে ওয়াশেবল প্যাড, ঠিক আছে, দেখাই দিলাম। তো বন্ধুরা, এটা সাইজ হবে মাত্র দুইটা, এল আর এক্সেল, এই দুইটা সাইজ হবে।
এল এক্সেল,
এটা কালারগুলো দেখাই দিতেছি, এই একটা কালার, এই যে একটা কালার হবে, এই যে গ্লসি ব্ল্যাক।
এটাও কিন্তু সুন্দর।
তারপরে পাবেন হচ্ছে এখানে আরেকটা কালার আছে, এই যে একটা কালার,
এটাও তো নতুন আসছে না?
হ্যাঁ এটাও নতুন কালার, এটা হচ্ছে HSP, এটা হচ্ছে গ্রে।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে বন্ধুরা মাত্র 3000 টাকা প্রাইস। আরো কালার আছে, আরো কালার আছে।
3000 টাকা।
এটার কালার হবে টোটাল 8টা, 8টা কালার।
8টা কালার।
এটার এই যে আরো একটা কালার আছে,
ও এই যে আরেকটা ভাইয়া, একটা একটা করে কালার আপনাদের দেখাই দিচ্ছে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেব, স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করে দিতে পারবেন।
তারপরে এই যে একটা কালার হবে, এই যে একটা নিয়ন গ্রে মিক্সড আছে।
ও নাইস।
এগুলো কিন্তু অনেক শেল, অনেক প্রোটেক্টিভ হেলমেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেল অনেক হার্ড।
ড্রিফটার কিন্তু Studds ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে হেভি হেলমেট হচ্ছে ড্রিফটার। যারা আসলে এই 3000 টাকা রেঞ্জের মধ্যে একটা ভালো হেলমেট, মানে একটা মজবুত হেলমেট চান, তাদের জন্য আমরা প্রেফার করি হচ্ছে এই হেলমেটটা।
আচ্ছা
তারপরে বন্ধুরা যারা হচ্ছে মডিউলার হেলমেট চান, সামনে খুব গরম বা এখনো খুব গরম চলতেছে, তো যারা আসলে মডিউলার টাইপ ভিতরে সানভাইজারওয়ালা একটা ভালো স্ট্রং একটা হেলমেট চান, তাদের জন্য হচ্ছে স্টার্সের এই মডেলটা। এটা হচ্ছে স্টার্সের ট্রপার বলে। এটা ওয়েট হচ্ছে 1350 গ্রাম।
আচ্ছা
পিছনে একটা স্পয়লার আছে, ভিতরে এটারও সানভাইজার আছে। এই যে এখানে সুইচ, এই যে সানভাইজার আছে দেখেন, এই যে মডিউল করা যায় এখানে বাটন, আপনারা আসলে অনেকেই জানেন না, তা এই জন্য আর কি এখানে দেখাইতেছি।
আচ্ছা,
এই যে এখানে বাটনটা থাকবে, এই যে প্রেস করলে এই যে আপনি চাইলে হাফ করতে পারলেন, আপনি চাইলে এই যে ফুল করতে পারলেন, ভিতরে সানভাইজার আছে, ইউজ করলেন এই আর কি।
চাপ দিলেই খুলে যায়, চাপ দিয়ে উপরে দিকে ধাক্কা দিলে খুলে যাবে। হ্যাঁ, অনেকে চায় গরম লাগে।
তো বন্ধুরা এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। এগুলোর কালারগুলো দেখাই, এই যে একটা কালার হবে,
আচ্ছা, এগুলো সব ISI dot certified.
এগুলো হচ্ছে ISI .35।
Okay, DOT certified.
এই যে একটা কালার হবে,
কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, রেড আছে।
এগুলো সব নতুন কালার, সব নতুন কালার।
আচ্ছা
এই যে একটা কালার হবে,
নাইস।
তারপরে এই যে নিয়ন কালারের মধ্যে একটা কালার হবে,
নিয়ন কালারটা যেটা অনেক ফুটে আর কি রাতের বেলা।
তারপরে আপনার এই একটা কালার আছে সিলভারের মধ্যে, সিলভার গ্রে।
ওকে
তারপরে এই একটা কালার হবে অরেঞ্জ।
ওকে,
তারপরে বন্ধুরা রেডের মধ্যে আরেকটা নতুন গ্রাফিক্স আছে, এই যে একটা গ্রাফিক্স হবে,
ও এই যে না, হিউজ কালেকশন চলে আসছে।
এটা হচ্ছে HPCF Graphics.
CF. ওকে,
তারপরে আরো একটা কালার হবে ইয়েলো,
ভাইয়ের কাছে প্রচুর কালেকশন ভাই।
এই যে একটা কালার। হ্যাঁ, অনেকগুলা কালার হবে। এবার আপনাদের একটা হেলমেটের কথা না বললেই নয়, যেটা হচ্ছে আপনার গরমের সময় সবচাইতে আরামদায়ক হেলমেট। আমরা বলি না যে এটা হ্যাঁ অনেক স্ট্রং, কিন্তু এটা আরামদায়ক হিসাব করলে সবচেয়ে বেস্ট হেলমেট হচ্ছে স্টিলবার্ডের SBA 2।
হুম, এবং লুকটাও জোস লাগে।
এই হেলমেটের ভিডিও আমরা এর আগে 2-3 বার দিয়েছিলাম, তারপরও অনেকে চাহিদা আছে, আপনার অনেকে চায়, এই জন্য আবার আমি ভিডিওর মানে লাস্ট প্রান্তে এসে দেখাই দিলাম। এটা হচ্ছে স্টিলবার্ডের SBA 2 model, এটা ওয়েট হচ্ছে 1250 গ্রাম, ISI certified. এই যে পিছনে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, সামনে অনেক ফ্লো আছে বাতাস ঢোকার।
আচ্ছা,
এটা বড় ভাইজরের হেলমেট।
এই যে বড় ভাইজরের একটা হেলমেট, সবচেয়ে বড় ভাইজরের হেলমেট হচ্ছে Stelbird SBA 2।
সবচেয়ে বড় ভাইজার হেলমেট হইতেছে এটা স্টিল বার্ডের SBA 2। আচ্ছা, এটার কালার আছে কি কি ভাই?
এটার কালার হবে বন্ধুরা আমাদের কাছে তিনটা।
ও ভাই, এটা নাকি সাথে একটা ভাইজার ফ্রি আছে না?
হ্যাঁ, এটার সাথে একটা ভাইজর ফ্রি আছে। এই যে কালো আছে, কালো ম্যাট আছে।
ম্যাট ব্ল্যাক আছে।
এই যে
হ্যাঁ, আর এইটার সাথে আপনার প্রত্যেকটার সাথে একটা ক্লিয়ার ভাইজার থাকবে।
এটা হচ্ছে কালো ম্যাট আর এটা হচ্ছে কালো গ্লসি, যার যেটা চয়েস।
হ্যাঁ, সাথে একটা ক্লিয়ার ভাইজার।
সাদা ভাইজর আপনারা ফ্রি পাবেন।
ওকে,
আরো একটা কালার আছে, যারা হচ্ছে ব্লু কালার চান, এটা হচ্ছে আরমাটা ব্লু।
ও ব্লু।
যাদের হচ্ছে এফজেড বাইক বা জিক্সার বাইক, আরমাটা ব্লু কালারের। এই যে এটার তিনটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে বন্ধুরা মাত্র 3200 টাকা। 3200 টাকা, সাথে একটা সাদা ভাইজর ফ্রি পাবেন।
3200 টাকা। আচ্ছা,
সাইজ হবে এম আর এল। স্টিল বার্ডের সবচেয়ে এগ্রেসিভ লুকের যে হেলমেটটা, এটা হচ্ছে স্টিল বার্ডের SBA 20।
এইটাও হিট করছে। স্টিল bird এখন কাঁপাইতেছে খালি ভাই।
এই যে মডিউলার, ভিতরে সানভাইজার আছে। এই যে এটার সাথেও কি একটা সাদা ভাইজার ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা।
ও
এটার দুইটা কালার হবে, এটা হচ্ছে কালো গ্লসি, এই যে কালো ম্যাট।
ও ম্যাট, প্রত্যেকটার ভাই ম্যাট দিছে না?
এই যে এটা কালো ম্যাট, এটা কালো গ্লসি। এগুলোর সাথে একটা করে সাদা ভাইজার ফ্রি পাবেন।
একটার সাথে ভাইজর ফ্রি, সেই সাথে 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা মাত্র।
দামিটা
স্টিল বার্ডের SB8, এইটার প্রাইস ছিল গতবারে 2750 টাকা, কিন্তু এটা আমরা অফারে দিতেছি মাত্র 2500 টাকা।
SB8
এটার সাথেও কি পাবেন, একটা সাদা ভাইজার ফ্রি পাবেন।
সাদা ভাইজার এটার সাথেও।
সেম ফিচার, মডিউলার, এই যে পার্ট উঠানো যায়, ভিতরে সানভাইজার আছে।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, সাথে একটা সাদা ভাইজার ফ্রি। এটা হচ্ছে গ্লাইডার্স ব্র্যান্ডের হেলমেট, এটা অনেক হেভি একটা হেলমেট, এটা ভিতরে সানভাইজার আছে, অনেক সুন্দর হেলমেট।
ও প্রায় হেলমেটে সানভাইজার দেওয়া আছে
এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা। এটার সাথে একটা সাদা ভাইজার ফ্রি পাবেন।
এটার সাথেও।
এটার ওয়েট হচ্ছে 1450 গ্রাম, ডট অ্যান্ড ISI certified. এটার কালার হবে চারটা।
ওই যে কালারগুলো ভাই দেখাই দিচ্ছে।
এই যে একটা কালার,
হ্যাঁ, নাইস কালার,
এটা হচ্ছে গান গ্রে। যারা Matte black চান তাদের জন্য হচ্ছে এই যে ম্যাট ব্ল্যাক।
matte black. ওকে,
তারপরে পাবেন হচ্ছে নাডো গ্রে।
নারো গ্রে, এটা তো নারো গ্রে আনছে।
নাডো গ্রে, যারা আসলে নাডো গ্রে চান তাদের জন্য হচ্ছে নাডো গ্রে।
ও ওকে,
তো বন্ধুরা, একটা ইনফরমেশন আছে যেটা হচ্ছে বলা খুব ইম্পর্টেন্ট। অনেকে আমাদের ভিডিও আমাদের পেজ থেকে কপি করে তাদের নিজস্ব পেজে ছাড়ে, ছাড়ার পরে আপনারা মনে করবেন হয়তো এটা আকাশ ভাই বা নাবিলা অটোর কেউ। আমার যে বিকাশ নাম্বার 01608403935, এটা ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা কি করবেন না, আপনার ট্রানজেকশন করবেন না।
আমি একটু সহজভাবে বলে দেই, আমার যারা ভিডিও দেখেন অনেকে আমার ভিডিও চুরি করে, চুরি করে নিয়ে মানে ফেক যারা প্রতারণা করে তারা হইতেছে ভিডিওটা নিয়ে পোস্ট করে, মানে বলে 200-300 টাকা অ্যাডভান্স দেন এরকম বলে, বলে তারপরে হইতেছে আপনার কাছে যা নিতে পারে সেটাই সে নিয়ে নিল। কিন্তু কাহিনী যেটা করবেন আপনারা, এই যে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা ডিরেক্ট এই দোকানদারের নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন।
আপনারা ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্ট দেখে মাল নিয়ে নেবে। কারণ ওই প্রতারকরা কখনো আপনার ভিডিও কল আপনার প্রোডাক্ট দেখাইতে পারবে না, শোরুমও দেখাইতে পারবে না। সো ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দিবেন, তাহলে আর কোনো প্যারা নাই।
তো বন্ধুরা আজকে ভিডিও আর বেশি বড় করব না, এমনি আমাদের কাছে হাফ ফেসের অনেক কালেকশন আছে, ভেগা হাফ ফেস আছে, টর্ক আছে, সোম্যান আছে, তারপরে গ্লাইডার্স আছে, তারপরে এছাড়াও স্টিল বার্ডের হাফ ফেসও আছে, অনেক কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন। আর যারা আসলে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা WhatsApp নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারে।
আর ভাই শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার ফলপট্টি মসজিদ গলি, ঠিক ডান পাশে দেওয়ান প্লাজা, Nabila Auto, দোকান নাম্বার হচ্ছে 9।
Okay, thank you. তো যারাই আসতে যাচ্ছেন, এই যে দেখেন হাফ পেজেরও হিউজ কালেকশন আছে। আর এই হইতেছে দেওয়ান প্লাজার ঠিক নিচতলার যে গলিটা, এখান দিয়ে আসলেই আপনারা এই যে যেটা হইতেছে আপনারা নাবিল অটোটা এখানেই পেয়ে যাবেন। মানে দেওয়ান প্লাজার ভিতরে নিচে ঢুকলেই এই নাবিল অটোটা আপনাদের চোখে পড়ে যাবে। আর আমাদের আকাশ ভাই তো আছেই, এই শোরুম ওনার। তো যে কাস্টমারও চলে আসছে এর ভিতরে। তো যাই হোক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।